নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। টাইমলেস রিডিং হবে, আর বেশি কথা বাড়াবো না আজকে। আজকে সরাসরি চলে যাব রিডিং এর মধ্যে, দেখে নেব আপনাদের জন্য কি গাইডেন্স আসছে ইউনিভার্সের তরফ থেকে, সেটা একটু দেখে নিই। চলুন। ওহো, thank you angels, thank you. Universe guide করো। Thank you angels, thank you. দেখে নি কার্ডগুলো কি এলো। হুম, বটমে the judgement. আচ্ছা বাবা, এখানে যে এনার্জিটা এসেছে সেটা হচ্ছে আপনাদের না এখন হিলিং করতে বলছেন, মানে এখন এমন একটা স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছেন যে স্টেজটা হয়তো আপনার জন্য ভীষণ ভীষণ যন্ত্রণাদায়ক। এই সময়কালটা, যে সময়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, এই সময়টা আপনাদের ফেভারে যাচ্ছে না এবং সব দিক থেকে যেন পরিস্থিতি খুব খারাপ যাচ্ছে।
ফার্স্ট কার্ডে এখানে এসেছে eight of swords. Eight of swords দেখাচ্ছে আপনারা যেন কোথাও আষ্টে পিষ্টে বেঁধে রয়েছেন, এমনভাবে বেঁধে গেছেন, পরিস্থিতি আপনাকে এমনভাবে জড়িয়ে ফেলেছে যেখান থেকে আপনি না চাইছেন এই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে যেতে, কিন্তু আপনার উপায় নেই। আপনি নিরুপায় হয়ে যেন নিজেকে সারেন্ডার করে দিয়েছেন। এখানে যেটা দেখতে পাচ্ছি যে এমন অবস্থা যেখানে আপনি নিজেই ভাবতে পারছেন না যে আপনার জন্য কোনটা ঠিক বা কোনটা ভুল। এমন কেউ আছেন যিনি আপনাকে ভীষণভাবে ছুরি মেরেছে, মানে যন্ত্রণা, কষ্ট। দেখুন কার্ডগুলো দেখুন একটু কিরকম নেগেটিভ কার্ড দেখুন, আগে এই দুটো দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এমন ভাবে যন্ত্রণা কষ্ট আপনাকে দিয়েছে যেখান থেকে না আপনি ভীষণভাবে আঘাত তো পেয়েছেনই, এবং সেখান থেকে আহ মানে আপনি এখন একা হয়ে গেছেন। এবং আমার এই রিডিং গুলো আর ভালো লাগে না কতক্ষণ, বারবার এই রিডিংই চলে আসে আমার সাথে, মানে রিডিং করতে গেলে কি করব এইরকম কার্ডই চলে আসে, যেখানে আমি খালি আপনাদের না খুব হতাশ থাকতে দেখি, উদাস হয়ে কোনো কিছু ভাবছেন, জীবনের প্রতি সমস্ত আনন্দ, শখ, আহ্লাদ সব কিছু যেন আপনার কোথাও চলে গেছে এবং আপনার আপনাকে রিলেশনের ক্ষেত্রে কেউ খুব বড় রকমের আঘাত দিয়েছে, মন ভেঙে দিয়েছে এবং ভীষণ চোখের জল ফেলতে ফেলতে না আপনি মানে পরিস্থিতির এমন শিকার হয়েছিলেন যেখানে আপনার কিছু করার নেই, মানে শুধুমাত্র কি বলবো দেখতেও হয়তো আপনি ঠিক করে পাচ্ছেন না, মানে কোনটা আপনার সামনে যদি কোনো ভালো পরিস্থিতিও আসে আপনি দেখতেও পাচ্ছেন না, সব দিক থেকেই যেন আপনি যন্ত্রণা কষ্টই ভোগ করেছেন। এবং এই সময়টা না আপনাকে হিলিং এর মধ্য দিয়ে ইউনিভার্স নিয়ে যাচ্ছেন। এই সময় যত যন্ত্রণা কষ্ট হয়তো বার করছেন বা আপনাকে একটা সময় দেয়া হয়েছে, এই সময় আপনি নিজের উপরে কাজ করুন। পরিস্থিতি তো খারাপ আমি সেটা দেখতেই পাচ্ছি কার্ডের মধ্যে, কিন্তু এখানে স্ট্রেংথের কার্ডও এসেছে। এই স্ট্রেংথের কার্ড কিন্তু দেখাচ্ছেন যে হার মারবেন মানবেন না, কারণ আপনারা হার মানেনও নি। আপনাদের যতই খারাপ পরিস্থিতি হোক না কেন মনের মধ্যে কোথাও একটা আশা সব সময় যেন থাকে যে না ঠিক হয়ে যাবে। এখানে এই যে শক্তি, এই শক্তি আপনাকে কিন্তু মানে এই খারাপ পরিস্থিতি থেকে আপনাকে কিন্তু একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে একদম অন্যরকম মানুষের মধ্যে মানে পরিণত করে ফেলেছেন বা করছেন।
এখানে যেটা দেখতে পাচ্ছি, জীবনে কোনো নতুন কিছু আপনার শুরু করেছেন বা শুরু করছেন, the fool, ফুল দেখাচ্ছে, কিন্তু কোনো কিছু শুরু করার কথা আপনি ভাবছেন, যেখানে হয়তো আপনার জন্য কিছু রিস্ক থাকতেও পারে, কিন্তু আপনি সেই কি বলবো রিস্ক নেওয়ার পক্ষপাতী, মানে রিস্ক নিয়ে নতুন কিছু শুরু করার কথা ভাবছেন, যদিও সেখানে হয়তো আপনাকে আশেপাশের কেউ, আপনার খুব কাছের লোক হয়তো আপনাকে কিছু পরামর্শ দিচ্ছে বা কিছু জানান দিচ্ছে, তো সেগুলো একটুখানি শোনার জন্য বলা হচ্ছে। কিন্তু আপনি এই যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা আপনার সাথে এই যে খারাপ ভীষণ ভীষণ যন্ত্রণাদায়ক যে অধ্যায় বা চ্যাপ্টার আপনার জীবনে একটা ঘটেছে, যেটার জন্য হয়তো আপনি সর্বদিক থেকে একা হয়ে খালি কেঁদেছেন এবং বিচার চেয়েছেন। তো বটমে জাজমেন্টের কার্ড দেখাচ্ছেন যে এই জাজমেন্ট কিন্তু আপনাদের জন্য শোনানো হচ্ছে এবং আপনাকে যারা কাঁদিয়েছে বা যারা কষ্ট দিয়েছে তাদের আমি দেখতে পাচ্ছি এখানে, তাদের দেখবেন জীবনে সব থাকতেও যেন তারা হঠাৎ করে কোথাও একা, আশেপাশে যারা রয়েছেন তাদের সাথে কিন্তু স্বার্থের সম্পর্ক জড়িত। মানে আপনাকে যারা কষ্ট দিয়েছেন বা কাঁদিয়েছেন, তিনি যাদের জন্য আপনাকে কাঁদিয়েছেন বা কষ্ট দিয়েছেন সেই সব মানুষদের কথা বলছেন, তারা ভীষণ স্বার্থান্বেষী মানুষ। তারা কিন্তু একটা সময় সেই মানুষটা উপলব্ধি করতে পারবেন যিনি আপনাকে কষ্ট দিয়েছেন না, তিনি এক সময় কিন্তু সবাই থাকতে, মানে তার পাশে চারপাশে যত স্বার্থান্বেষী মানুষ থাকবে, তিনি কিন্তু একটা সময় বুঝতে পারবেন যে স্বার্থের জন্য তারা তাকে ইউজ করেছে। তিনি যেমন আপনার ওপরে আপনাকে কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, আপনাকে ইউজ করেছে, তো তিনিও কিন্তু বুঝতে পারবেন একটা সময় যে তার চারপাশে কিন্তু যারা রয়েছে তারা কিন্তু শুধুমাত্র তার অর্থের জন্য, তাকে ইউজ করার জন্য তারা রয়েছে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি না, একটা সময় তার কাছ থেকে সবকিছু নিয়ে নিয়ে, মানে আপনাকে যিনি কাঁদিয়েছেন সেই ব্যক্তির কথা বলছি, সেই ব্যক্তির চারপাশে যারা রয়েছেন তারা তো স্বার্থের জন্য সে তার সাথে রয়েছেন, তো তারা তার কাছ থেকে আপনাকে যিনি কাঁদিয়েছেন আর কি, কষ্ট দিয়েছেন, তার কাছ থেকে কিন্তু অনেক কিছু আদায় করে নেবেন। আর্থিক দিক থেকে তারা নিজেরা উপকৃত হবেন এবং তাকে না একা ছেড়ে দেবেন। তিনি কিন্তু সেই সময় বুঝতে পারবেন যে তিনি কত বড় ভুল করেছেন, আপনাকে কষ্ট দিয়ে, আপনাকে কাঁদিয়ে, আপনার সাথে খারাপ ব্যবহার করে তিনি যে কত বড় ভুল করেছেন সেটা কিন্তু তিনি একসময় বুঝতে পারবেন। এবং তিনি এটাও বুঝতে পারবেন যার জন্য তিনি আপনাকে কাঁদিয়েছেন বা কষ্ট দিয়েছেন তারা কিন্তু প্রকৃত তাকে ভালোবাসতো না, তারা শুধুমাত্র তার সম্পদ, তার অর্থ এবং তার যে পাওয়ার, তার পজিশনকে ভালোবাসতো, মানুষটাকে ভালোবাসতো না। মানুষটাকে কিন্তু, সেই ব্যক্তিটাকে কিন্তু আপনি ভালোবাসতেন, সেটা কিন্তু সেই ব্যক্তি উপলব্ধি করতে পারবে। এবং তারপরেই কার্ড এসেছে king of cups. King of cups কিন্তু দেখাচ্ছে যে তিনি এই উপলব্ধিটা করে তার যখন এই চৈতন্যটা হবে, যখন তিনি আপনাকে কষ্ট দিয়েছেন, কাঁদিয়েছেন, তখন কিন্তু তার মধ্যে চৈতন্য হয়নি, কিন্তু তিনি যখন দেখবেন যে তাকে লোকে ইউজ করেছে শুধুমাত্র পজিশনের জন্য, অর্থের জন্য, হ্যাঁ, তখন যখন তার চৈতন্য বেশ, তিনি কিন্তু ভীষণভাবে ভেঙে পড়বেন এবং যেটা দেখতে পাচ্ছি ইমোশনালি ভীষণভাবে মানে স্তব্ধ হয়ে পড়বেন। তিনি চেষ্টা করবেন যে আবার কেউ আসুক যে তাকে মানে আপনার আপনার কথা তিনি একসময় যখন চিন্তা করবেন, তিনি তখন ভাববেন যে আবার আপনি তার জীবনে তার কাছে ফিরে আসুন। তিনি নিজের ভুলটা একসময় বুঝতে পারবেন, কারণ তিনি তখন একা হয়ে পড়বেন। এবং তারপরেই কার্ড এসেছে দেখুন, ইমোশনে তিনি ভাসবেন, মানে ইমোশনালি ভীষণভাবে একা তো হচ্ছেন, সেই মর্মটা, আপনার মর্মটা যখন তিনি বুঝবেন তখন কিন্তু তিনি আপনার কথা চিন্তা করবেন এবং আপনার কাছে ফিরে আসার কথা ভাববেন। কিন্তু আপনি তখন দ্য ফুলের কার্ড, আপনি তখন নতুন কিছু শুরু করে ফেলেছেন বা শুরু করবেন বলে ভাবছেন। আপনি কিন্তু তার সাথে সেই আগের মুহূর্তে, আগের সম্পর্কের মধ্যে যেতে চাইবেন না, আপনি চাইবেন নতুন করে কিছু শুরু করতে। এবং তারপরের কার্ড এসেছে knight of cups. Knight of cups কিন্তু দেখাবে যে তিনি চাই চান আপনার কাছে অফার নিয়ে আসতে, বা আপনার জীবনে যিনি কাঁদিয়েছেন, কষ্ট দিয়েছেন, তিনি ছাড়াও এমন কেউ আসতে পারেন যিনি আপনাকে কোনো কিছু অফার করবেন এবং আপনি তার সাথে নতুন কিছু শুরু করার কথা ভাবতে পারেন। ঠিক আছে, এই যে যিনি আসবেন, এটা আপনার কোনো এক্স হতে পারে, আপনার পুরনো মানে যিনি কাঁদিয়েছেন আপনাকে সেই ব্যক্তি হতে পারেন, অথবা জীবনের নতুন কেউ হতে পারেন যার সাথে কিন্তু আপনি নতুন কিছু শুরু করবেন বা নতুন সম্পর্কের দিকে এগোবেন। এটা পুরোটাই আমি দেখছি, পুরো রিডিংটা না পুরো রিলেশনকে নিয়েই গেল। এবং তার পরের কার্ড এসেছে ten of cups. Ten of cups দেখাচ্ছেন যে আপনার পাস্টে যেগুলো ঘটে গেছে না, সেটা কিন্তু ফিউচারে ঘটবে না, কারণ ফিউচারে কিন্তু আপনার জন্য হ্যাপি লাইফ মানে হ্যাপি ফ্যামিলি লাইফ আপনি এনজয় করবেন। দেখুন কার্ড দেখুন, ঠিক আছে, হ্যাপি ফ্যামিলি লাইফ এনজয় করবেন, যেটা হয়তো আপনি এখন এনজয় তো করতেই পারছেন না, উল্টে যেটা দেখতে পাচ্ছি ভীষণ হতাশ হয়ে উদাস হয়ে মন খারাপ করে রয়েছেন, যেখানে আপনার খবর কেউ রাখে না। আপনি যে রাতের পর রাত ঘুমোচ্ছেন না, কান্নাকাটি করছেন, ডিপ্রেশনে আছেন, আপনার খবর কিন্তু কেউ রাখে না। হ্যাঁ, যিনি আপনাকে কাঁদিয়েছেন বা কষ্ট দিয়েছেন তিনি তো রাখেনই না, কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনার জন্য জাজমেন্ট শোনানো হবে, এবং এই জাজমেন্টটা কিভাবে আপনার উপর কাজ করবে না, আপনাকে স্ট্রেংথ দিচ্ছেন ইউনিভার্স, কিন্তু আপনাকে স্ট্রেংথ দিচ্ছেন। এই স্ট্রেংথে না আপনার জীবনে আস্তে আস্তে পরিবর্তন ঘটেছে। আগের মতো সেই ভয়ে ভয়ে থাকা সেই ব্যক্তি আর আপনি নেই, অনেক চেঞ্জ হয়েছে, মনের জোর অনেক বেড়েছে, এখন আপনি অনেক সাহসী হয়ে গেছেন। এখন কিন্তু আপনি সত্যি কাউকে ভয়ও করেন না, কাউকে পরোয়াও করেন না। এবং এই যে যিনি আপনাকে কাঁদালেন বা কষ্ট দিলেন, তিনি কিন্তু দেখুন সব থাকতেও তিনি ভীষণভাবে জড়িয়ে পড়ছেন পরিস্থিতির মাঝে। তিনি চাইলেও কিন্তু সেই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না এবং উপলব্ধি করতে পারছেন যে আশেপাশের মানুষজন তাকে শুধুমাত্র ইউজ করে গেছে। হ্যাঁ, তখন ইমোশনে ইমোশনে না তিনি ভীষণভাবে কষ্ট মানে দুঃখী হবেন, কষ্ট পাবেন, ফিরে আসতে চাইবেন, অনেকের ক্ষেত্রে ফিরে আসবেনও, তার সাথেও আবার আপনারা নতুন জীবন শুরু করবেন। আবার অনেকের ক্ষেত্রে কেউ নতুন কেউ আসবে আপনার কাছে, যার সাথে আপনি নতুন জীবন শুরু করছেন। Thank you universe, thank you, thank you, thank you, thank you. এটা আমরা ট্যারো থেকে দেখলাম, এবার একটু ডিভাইনের কার্ড থেকেও দেখে নিই। কোনো গাইডেন্স থাকলে বলার চেষ্টা করুন। দেখুন বন্ধুরা, যার সাথে যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন, না মিললে ছেড়ে দেবেন। সবার এনার্জি থাকে এখানে। হ্যাঁ, Thank you, thank you, thank you. আচ্ছা, কার্ড এসে গেছে। হুম, এখানে বলছেন ডিভাইন, এখানে বলছেন যে আপনি এই যে আগে এলো আমাদের কার্ডে দ্য স্ট্রেংথের কার্ড এসেছিল ট্যারোটে, এখানে বলছেন যে আপনার মধ্যে সেই স্ট্রেংথটা তো এসে গেছে, সেই শক্তি আপনার মধ্যে এসে গেছে, এখন আর আপনি কাউকে ভয় পান না, কাউকে পরোয়াও করেন না। আপনি এখন চার্জ নিন, টেক চার্জ, চার্জ নিন, নিজেকে লিড করুন, নিজের প্রতি সেই কনফিডেন্সটা নিয়ে আসুন যে আপনি পারবেন, আপনি চেষ্টা করলেই কিন্তু এই জায়গা থেকে আপনি নিজেই বেরিয়ে যেতে পারবেন এবং আপনি তাতে কাজ করুন, কারণ সাহস আপনার মধ্যে এসে গেছে। চার্জ নিন, তারপরে তাতে অ্যাকশন নিন, ভয় পাবেন না, কারণ সব সময় জানবেন ইউনিভার্স কিন্তু আপনার সঙ্গে রয়েছে। দেখুন, the universe is with you, আপনার সঙ্গে কিন্তু ইউনিভার্স রয়েছে। যা অন্যায়, যা ঘটনা ঘটে গেছে সব কিন্তু ইউনিভার্স দেখেছেন এবং ঘড়ির কাঁটা ঘুরছে, ঘড়ির কাঁটা স্থির থাকছে না, পরিস্থিতি পাল্টাচ্ছে এবং ইউনিভার্স আপনাকে কিন্তু একটা প্রোটেকশন দিচ্ছেন এবং ভালোবাসাও পাঠাচ্ছেন। ইউনিভার্সের প্রোটেকশনে এবং ভালোবাসার মধ্যে আপনি আবদ্ধ রয়েছেন। আপনি ভয় পাবেন কেন? ভয় পাবেন না। যা অন্যায় হয়েছে সেটা আপনি দেখেছেন, আপনার সাথে অন্যায় হয়েছে, আপনি সমস্ত কষ্ট যন্ত্রণা ভোগ করেছেন, নিজের মধ্যে সেই থেকে আস্তে আস্তে স্ট্রেংথ এসছে, শক্তি এসেছে, মানসিক জোর বেড়েছে, ইউনিভার্সের সঙ্গে আপনি একটা গভীর কানেকশন তৈরি করেছেন এবং আস্তে আস্তে ইউনিভার্স কিন্তু আপনাকে সঠিক পথে ঠিক নিয়ে যাচ্ছেন। কাজে মন খারাপ করে থাকবেন না। এবং এখানে বলছেন যে you already know the answer you see, আপনি যে প্রশ্নের উত্তর খুঁজছেন সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনি জানেন, আপনার মধ্যে সেই উত্তর লুকিয়ে আছে, আপনি শুধু বিশ্বাস করুন। কারণ প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমাদের মন আগেই জানান দেয় যে এটা ঠিক, এটা ঠিক না। তো ইউনিভার্স বলছেন আপনার প্রশ্নের উত্তর কিন্তু আপনি জানেন, হ্যাঁ, শুধুমাত্র তাতে আপনি বিশ্বাস করুন। এবং তার পরের মেসেজ এসছে যে আপনার এই করতে করতে না আপনি আপনার লক্ষ্য থেকে যেন সরে গেছেন, মানে আপনার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলোতে আপনি ফোকাস করতে পারছেন না। সর্বদা এই সিচুয়েশন কিন্তু আপনাকে না আপনার অনেক কিছু যেন ছিনিয়ে নিয়েছে। তো ইউনিভার্স বলছেন যে না, সেটা না, যেরম ভাবে আপনার কাছ থেকে সমস্ত স্বপ্ন আপনার ডিজায়ার, যা যা ইচ্ছা ছিল সব যেমন সরে গেছে, তো আপনি কিন্তু সেই স্বপ্নগুলো দেখা বন্ধ করবেন না। ডিজায়ার গুলোকে আপনি পূরণ করার জন্য সেই স্বপ্নগুলো যাতে বাস্তবে রূপ পায়, তো সেগুলোর উপরে আপনি কাজ করুন। কারণ অনেক কিছু আপনি মানে কি বলবো বিসর্জন দিয়েছেন, আপনার অনেক স্বপ্ন, আপনার অনেক শখ আপনি বিসর্জন দিয়েছেন। এখানে ডিভাইন বলছেন যে তাতে ফোকাস করুন, যে স্বপ্ন গুলোকে আপনি বিসর্জন দিয়েছিলেন, যে শখগুলো আপনি পূরণ করতে পারেননি, তো সেগুলোর প্রতি না আপনি ফোকাস করুন, সেগুলোকে চিন্তা করুন এবং আপনি পারবেন আপনার সমস্ত শখ, আহ্লাদ, স্বপ্ন সব পূরণ করতে, কারণ ইউনিভার্স কিন্তু আপনার সঙ্গে আছেন। এবং তারপরের মেসেজ এসছে যে আপনার ভেতর থেকে না আলো বেরোচ্ছে, আপনার অরা অনেক স্ট্রং হয়েছে এবং পবিত্রতা আপনার চারপাশে না একটা পজিটিভিটি তৈরি করছে এবং এই পজিটিভিটি কিন্তু অনেক পজিটিভ জিনিসকে আকৃষ্ট করতে সাহায্য করবে। আপনি যত পজিটিভ হচ্ছেন না, অনেক পজিটিভ মানুষকে, অনেক পজিটিভ ঘটনাকেও কিন্তু আপনি আস্তে আস্তে আকৃষ্ট করছেন। এবং আপনার ভেতর থেকে না যেন কেউ আওয়াজ দেয়, সেই আওয়াজটাকে আপনি শুনুন। এটা হচ্ছে সোলের আওয়াজ। স্থির হয়ে মন থেকে মানে মনের ভেতরে যান এবং চেষ্টা করুন কি বলছে সেটা শোনার, কারণ আপনার ভেতর থেকে কোনো আওয়াজ আসে, সেই আওয়াজটাকে আপনি শুনুন। এবং আপনি জানবেন এই যে যা যা আপনার সাথে ঘটেছে এগুলোকে ভুলে গিয়ে, আমি তো স্ট্রেংথের কার্ড দেখলাম এবং এখানেও দেখলাম আপনাকে চার্জ নিতে বলছেন, তো একটা জিনিস জানবেন, আপনিও কিন্তু এসেছেন পজিটিভিটি মানে ছড়ানো, ছড়াতে। আপনি নিজে অনেক নেগেটিভ ছিলেন, নেগেটিভ পরিস্থিতির শিকার হয়েছেন, কাজেই ওই অবস্থায় থাকা মানুষজন যে কিভাবে কি কতটা কষ্ট পেতে পারে এটা কিন্তু আপনি নিজে উপলব্ধি করেছেন। এই উপলব্ধি থেকে আপনি অন্যের কষ্টটাকে না খুব সহজে আপনারা বুঝতে পারেন যে এই ব্যক্তি কতটা কষ্ট পাচ্ছে, তো আপনি সেই ব্যক্তিকে সাহায্য করতে পারেন, কারণ আপনি এসেছেন অন্যকে সাহায্য করার জন্য, লাইট দেখাতে, তাকে আশা আলো দেখাতে। হ্যাঁ, এবং আমাদের বটমে এসেছে ধর্মের পথে, মানে আপনারা আপনাদের ঠিক পথে এগোচ্ছেন, ধর্মটাকে অবলম্বন করে। এই যে আপনি ঠিক পথে এগোচ্ছেন, এখানে কিন্তু আপনার হয়তো সময় লেগে গেছে অনেকটা, কিন্তু আপনি শেষ পর্যন্ত আপনার যেটা হ্যাপিনেস আছে, মানে হ্যাপিনেসের কাছে আপনি পৌঁছে যাচ্ছেন। সময় লেগেছে, অনেকের ক্ষেত্রে হয়তো সময় লাগছেও, কিন্তু শেষ অবধি কিন্তু আপনি আপনার যেটা আপনি আপনার হ্যাপিনেসের কাছে পৌঁছে যাচ্ছেন, খুশির কাছে পৌঁছে যাচ্ছেন। জানি না কার সাথে কতটা মিলল বন্ধুরা। তো এটা ছিল ডিভাইনের তরফ থেকে মেসেজ, যার সাথে যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন। আর আমি একটু অরাকলস কার্ড থেকেও দেখে, এই অরাকলস বলছি, ডাউনলোডস গুলো দেখে নিই অ্যাঞ্জেলসের কি আসছে আপনাদের জন্য। Thank you, thank you, thank you angels. যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন। হ্যাঁ, ভাগ্য পরিবর্তন খুব আকস্মিক ভাবে ঘটবে। চেঞ্জ আসছে, আপনার মধ্যে অনেক চেঞ্জ এসছে। খুব শীঘ্রই আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন। Thank you angels, thank you. শত্রুরা কিন্তু অবাক হয়ে ভাবছে তাদের করা ব্ল্যাক ম্যাজিক কাজ করছে না কেন। দেখুন, আপনার ইনটিউশন সঠিক। আমি বললাম না আপনার মনের মধ্যে থেকে কোনো আওয়াজ আসে, ওটাই ইনটিউশন আমাদের। তো এই ইনটিউশনটাকে আপনাদের শুনতে বলা হচ্ছে। আপনারা হয়তো কথা কম বলেন এবং শুনতে বেশি পছন্দ করেন। আপনি নির্লোভী মানুষ, আপনার মধ্যে লোভ নেই, কিন্তু আশেপাশের মানুষজন কিন্তু ভীষণ লোভী, স্বার্থের জন্য সবাই মেশে। অনেকে এটা বুঝতে পারে, যার উপর ঈশ্বরের আশীর্বাদ আছে সে কিন্তু দেখবেন স্বার্থপর মানুষের থেকে না ঈশ্বর তাকে আলাদা করে দেয়। এই বার্তা সরাসরি ঈশ্বরের থেকে আসছে। Thank you universe, thank you angels, thank you God. আপনার ম্যানিফেস্টেশন সফল হতে চলেছে। আপনি যে বিষয়ে ম্যানিফেস্টেশন করেছিলেন, ম্যানিফেস্ট করেছিলেন, সেটা সফল হতে চলেছে। হঠাৎ করে আপনি কোনো প্ল্যান করবেন এবং তাতে অ্যাকশন নেবেন। আপনাদের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে। জীবনে ব্যালেন্স আসছে। আর দুটো নেব। চিন্তাধারার পরিবর্তন। কর্মক্ষেত্রে গোপন শত্রু। আপনারা যারা দেখছেন, যদি কর্মের সঙ্গে যুক্ত থাকেন তাহলে কর্মক্ষেত্রে কিন্তু কোনো গোপন শত্রু রয়েছেন, অ্যাঞ্জেল সেটাই বললেন। তো বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু ঠিক ততটাই নেবেন, পুরোটা রেজোনেট নাও করতে পারে, করলে তো খুবই ভালো। আর কমেন্টসে আমাকে কিন্তু জানাবেন, কমেন্টসগুলো তো আমি সবই পড়ি। তো আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।